হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি হাসির গল্প শোনাবো, যা খুবই সুন্দর। মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে হাসবেন। তাহলে শুনুন মজার সেই গল্পটি। বল্টু প্রতিদিন বিকালে এসে ডাক্তারখানার সামনে দাঁড়িয়ে থাকে আর হা করে তাকিয়ে মেয়ে দেখে। বেশ কিছুদিন লক্ষ্য করার পরে ডাক্তারবাবু একদিন এসে বল্টুকে জিজ্ঞেস করল, ডাক্তারবাবু, কি ব্যাপার মশাই, প্রতিদিন বিকালে এসে আমার চেম্বারের সামনে দাঁড়িয়ে এইভাবে মেয়ে দেখেন কেন? কি ব্যাপার? বল্টু তো হতভম্ব হয়ে গেল, এ ডাক্তারবাবু আবার কি বলে? সেই সময় বল্টু একটা বুদ্ধি আসলো মাথাতে, কি করা যায়। বল্টু ডাক্তারবাবুকে বাইরে বের করে নিয়ে আসলো চেম্বার থেকে এসে, আরে ডাক্তারবাবু, আপনিই তো লিখে রেখেছেন, এই যে দেখেন, মহিলাদের দেখার সময় বিকাল 4টা থেকে 6টা। বুঝতে পেরেছেন? ডাক্তার তো অবাক। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে সবাইকে শোনার এবং দেখার সুযোগ করে দিন।